চোদ্দ তলায় পায়ে হেঁটে আদালতে হাজিরা দিতে যেতে হয়েছিল। উনি এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সরকার প্রধান, আর আপনি হিন্দুস্তান। ষোলো বছরে কোনোদিন সরকার প্রধানের রেডিও টেলিভিশনে বক্তব্য আমি শুনি নাই। প্রিয় ভাইয়েরা, কালকে পরশু মন দিয়ে পঁচিশ ছাব্বিশ মিনিট আমি ডক্টর ইউনূসের বক্তব্য শুনেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এগিয়ে যান, এগিয়ে যান। বাংলাদেশের আঠারো কোটি মানুষ যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা মুক্তিযুদ্ধের সন্তান প্রজন্ম, আপনার সাথে আছি। শুধু একটি অনুরোধ থাকবো, আওয়ামী লীগ বিশ্বাস, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। যারা ডাক্তার ইউনূসের মতো লোককে সাজা দেওয়ার ব্যবস্থা করে চোদ্দ তলায় লিফট বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছে। এই বুড়ো মানুষটি বাংলাদেশে যিনি অহংকার, বাংলাদেশের মানুষের প্রিয় যিনি, তাকে চোদ্দ তলায় পায়ে হেঁটে হাজিরা দিতে হয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে হাসিনা তুমি কোথায়? কোথায় হাসানো লাগেন? মুখে পেটকেয়া পেটকেয়া কথা কইতেন, এখন কই? ইউনূস বলে জিয়াউর রহমান কোন সেক্টরে স্বাধীন করছে? ইউনূস বলে জিয়াউর রহমান তো মুক্তিযুদ্ধ করে নাই, অন থানাতে নিয়ে মুক্তিযুদ্ধ করাইতেছে ভালো করে। একটা বুড়া লোক আমির হোসেন আমু, হাঁটতে জানে না, চলতে জানে না, বইতে জানে না, তার বাড়িতে কি দশ কোটি টাকা পাইছে, সব এক হাজার টাকার নোট। হায় রে কপাল। হাসিনা কইছে আমি লোহমানব, আমি যাব না। লোহমানব চলে গেছে, এখন সোজা মানুষকে বসাই দিছে। ষোলো বছরে কোন সরকার প্রধানের বক্তব্য আমি শুনি নাই। আমি পাঁচবার পার্লামেন্টে এমপি হয়েছি। বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা ক্ষুণ্ণ করা, বাংলাদেশের সংবিধান নষ্টকারী সরকার, বাংলাদেশে একদলীয় শাসন কায়েমকারী সরকার, বাংলাদেশে চৌধুরী আলমকে খুন করে গুম করা সরকার, বাংলাদেশে ইলিয়াস আলীর মতো আমার সহযোদ্ধা এমপি তাকে গুম করে কোথায় রেখেছেন জানি না। বাংলাদেশে হাজারো মায়ের বুক খালি করা সরকার আপনি। বাংলাদেশের শেষ বিদায়ের আগে আপনি আমার রংপুরের ছেলে আবু সাইদের বুকে গুলি করার সরকার। কি অন্যায় ছিল আবু সাইদের?
একটাই কথা বলেছে, চাকরি দেন আপত্তি না, কিন্তু আমরা যারা লেখাপড়া করি তাদেরকেও চাকরি দিতে হবে।